নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দুদিন বৃষ্টি হওয়ার পর আবার এত গরম পড়ে গেছে, অবস্থা খারাপ। রান্নাঘরেই গেলে বোঝা যায় যে কীরকম গরম পড়েছে। মেয়েদের যাই হয়ে যাক, রান্নাঘরে তো যেতেই হবে। তো আজকে বিকেলবেলা আজকে বানিয়ে ফেললাম আমি পাস্তা। পাস্তার জন্য সব রকম সবজি কেটে নিয়েছিলাম, আর পাস্তা করতে আর সবজি সব কাটা হয়ে গেছিলো, তারপরে ভাজতে শুরু করেছিলাম। আর একদিকে পাস্তাটা সিদ্ধ করতে বসেছিলাম, ওই ফাঁকেই ভাবলাম না আটাটা মেখে নিই, ডোগুলো ভাজতে সিদ্ধ হতে টাইম লাগবে, আটা মাখতে বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি করে মেখে নিয়েছিলাম। তারপরে পাস্তাটা করেছিলাম। দেখো আমি দুখানা ডিম দিয়েছিলাম একটু বেশি করে, যাতে ডিমের পরিমাণটা বেশি হয়, পাস্তাটা খেতে ভালো লাগে। তো তোমরাও কি এরকম পাস্তা বানিয়ে খাও? অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পাস্তা খেতে খুবই ভালো লাগে, চাউমিনও ভালো লাগে, কিন্তু পাস্তাটা একটু বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।